এবারের বিপিএলে fortune barishal, এক কথায় তামিমের fortune barishal আবারও পারবে কি চ্যাম্পিয়ন ট্রফি বলতে ট্রফিটা জয় করতে, এটা নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। এবং তারাই কিন্তু প্রথম ম্যাচ শুরু করবে রাজশাহীর সাথে। ওপেনিং যে খেলাটা হবে, এক কথায় আমরা প্রথম যে ম্যাচটা দেখব বিপিএল এর, সেটা কিন্তু তাদেরকে দিয়ে শুরু হবে, fortune barishal ভার্সেস রাজশাহী। এই যে রাজশাহী নতুন আবার কামব্যাক করলো এবং fortune barishal তো এর আগের বছরই তারা চ্যাম্পিয়ন হয়েছিল। তবে fortune barishal টিমটা নিয়ে আজকে বিশেষ আলোচনা, কেননা এটা কিন্তু একটা শক্তিশালী টিম আপনারা বলতে পারেন। তবে কোন কোন প্লেয়ার চেঞ্জিং হয়েছে সেটাও আজকে আমি আপনাদেরকে বোঝাবো। তো সৌম্য সরকার কিন্তু নেই, ফরচুন বরিশালে সৌম্য সরকার নেই, ফার্স্ট অফ অল তার কথা বাদ। এবং ক্যাপ্টেন্সি হিসাবে tamim Iqbal থাকবে, তার সাথে সাথে মুশফিকুর রহিম আছে এবং মাহমুদুল্লাহ রিয়াদ আছে, তাওহিদ হৃদয় আছে এবং বেস্ট যে একজন বলার তিনি হচ্ছেন পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি, তিনিও কিন্তু আছে। তবে প্রশ্ন আমাদের একটাই যে fortune barishal কি এবারও চ্যাম্পিয়ন হবে, বারবার কি চ্যাম্পিয়ন হতে পারবে? এটা কিন্তু ফরচুন বরিশালের যে অডিয়েন্সগুলো আছে তারা কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা বিপরীত টিমের অডিয়েন্স আছেন তারা ভিডিওর শেষে কমেন্ট করবেন যে আপনি কোন দলে সাপোর্ট করছেন এবারের মানে বিপিএল এ। আমাদের কথা হচ্ছে এবারের যে বিপিএলটা হবে, আগের যে বিপিএলগুলো হয়েছিল, মানে আপনি আপনার লাইফে যে বিপিএলগুলো দেখেছেন সব থেকে ভিন্নতা হবে, কারণ এটা যে এত সুন্দর একটা বিপিএল হবে আপনারা কিন্তু বলতে পারবেন না। ক্যামেরা থেকে শুরু করে মানে বিপিএল এর যে প্ল্যানিং যে আছে, যে দলগুলো আছে তাদের যে স্ট্যান্ডিংগুলো অপশনগুলো আছে সেগুলো কিন্তু চেঞ্জিং হয়ে যাচ্ছে, যেমনটা আইপিএল এ আপনারা দেখে থাকেন সেরকম কিন্তু একটা বিপিএল দেখতে পারবেন। বাট এবারে fortune barishal কতটা শক্তিশালী হয়ে দাঁড়াবে, আমরা যদি tamim Iqbal এর কথা বলি, সে জাতীয় দলে তো খেলতেছে না। সে আমরা দেখলাম যে এনসিএল ক্রিকেট, যেটা ন্যাশনাল ক্রিকেট লিগ হলো, সেখানে কিছু একটা ম্যাচ খেলেছিল, তবে 50-র দেখা হয়তো সে একটাতে পেয়েছিল, বাকি ম্যাচগুলোতে সেরকম রান করতে পারেনি। তারপরে কিন্তু ফরচুন বরিশালে তিনি ক্যাপ্টেন্সি করবেন। এবং মুশফিকুর রহিম, এই প্লেয়ারটা তো তাকে নিয়ে কোনো মন্তব্য করা যাবে না, এই প্লেয়ারটার পারফরমেন্সটি অনেকটাই ভালো, তাকে নিয়ে আমি মন্তব্য করতেছি না। নাজমুল হাসান শান্ত, তাকে কিন্তু নিয়েছে fortune barishal. এই নাজমুল হাসান শান্ত যেমন আছেন এবং আমাদের মুশফিকুর রহিম আছে, tamim Iqbal আছে, মাহমুদুল্লাহ আছে, তাওহিদ হৃদয় আছে। এই যে এক কথায় জাতীয় দলের যে প্লেয়ার কয়টা আছে, এরা কিন্তু কি সবগুলো ব্যাটসম্যান আমরা দেখতেছি। Tamim Iqbal batsman, Towhid Hridoy batsman, Najmul Hossain Shanto batsman এবং আমাদের মুশফিকুর রহিম। এক কথায় আমরা দেখলাম যে ব্যাটসম্যান তাদের কি অসংখ্য ব্যাটসম্যান আছে। এবং কেএল মায়ার্স, এই ওয়েস্ট ইন্ডিজের যে বিপিএল এ চমক দেখিয়েছিল, বোলিং কন ব্যাটিং কন, একদম কিন্তু অলরাউন্ডার ছিল। সেক্ষেত্রে এবারও কিন্তু বিপিএল এ আপনারা এটা বুঝে নিতে পারেন যে fortune barishal শক্তিশালী টিম, তাকে কোনোভাবেই কি নর্মাল টিম ভাবা যাবে না। কারণ তারা যে 6টা ব্যাটসম্যান রেখেছে যে কোনো একটা ব্যাটসম্যান যদি দাঁড়ায় ক্রিজে, কোনো বোলিং কিন্তু আটকাতে পারবে না, এবং যদি একটা জুটি বনে, আর 6টা ব্যাটসম্যানের মধ্যে অবশ্যই একটা জুটি বনবে এবং রানের গতিটা আসবে। আমরা দেখেছিলাম বিপিএলে, এর আগের বিপিএলে তাদের রানের গতিটা কিন্তু সব থেকে বেশি ছিল যতগুলো টিম ছিল। তবে এদিকে আবার আপনাদের ঢাকা ক্যাপিটাল আছে এবং রংপুর রাইডার্স আছে, রাজশাহী আছে, সিলেট আছে, চিটাগং আছে। এই টিমগুলো কিন্তু অতটা দুর্বল না, প্রত্যেকটা টিমেই কিন্তু এবার নতুন রূপে ফিরে আসবে। তবে প্রথম ম্যাচটা যেহেতু ফরচুন বরিশালের এবং রাজশাহীর, সেক্ষেত্রে আমরা প্রথম ম্যাচেই দেখতে পারবো কীরকম পারফরমেন্সটি দিয়ে শুরু করতেছে। বাট এটা আপনারা জানতে পারেন যে বিপিএলে fortune barishal কিন্তু আবারও শিরোপা জয়ের দিকে এগিয়ে যাবে, কারণ তাদের টিমটা অনেকটাই শক্তিশালী এবং যেহেতু শাহিন শাহ আফ্রিদি আসতেছে, পেস বোলিং অ্যাটাকের একটা অসাধারণ বোলিং আপ এবং তার সাথে সাথে ব্যাটসম্যানরাও অনেক আছে, সেক্ষেত্রে প্রথম ম্যাচের ভিত্তিতে আমরা দেখব তাদের যে ব্যাটিং লাইন কীরকম হচ্ছে, বোলিং লাইন কীরকম হচ্ছে। সেক্ষেত্রে বিপিএল এর পুরো মৌসুমের ভিডিওগুলো দেখার জন্য কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে এতক্ষণ দেখলেন, পেজটিকে ফলো করে দিন। অবশ্যই নেক্সট ভিডিও আসবে। ধন্যবাদ।